শহরকে যানজট মুক্ত করতে এবার ময়দানে নামল ট্রাফিক পুলিশ। যত্রতত্র পার্কিংয়ের ফলে শহরের বিভিন্ন প্রান্তে যানজট এখন নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ব্যস্ততম এলাকাগুলিতে এই সমস্যা যেন ক্রমশ চরম আকার ধারণ করছে। তাই অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে এবার ময়দানে নামল ট্রাফিক পুলিশ। এমনটি দেখা গেল আগরতলা বটতলা এলাকায়।
রাজধানী আগরতলা শহরে যানজট এখন একটা অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে অফিস টাইমে সমস্যা চরম আকার ধারণ করে চলেছে। অভিযোগ, ট্রাফিক দপ্তরের নীরব ভূমিকার কারণে শহরে দিন দিন বাড়ছে যানজট সমস্যা। যত্রতত্র গাড়ি পার্কিংয়ের ফলে রাস্তার প্রশস্ত কমে যাওয়ায় যানজট সৃষ্টিতে ঘটছে দুর্ঘটনা। আগরতলা পৌর নিগমের যানজট সমস্যা সমাধানের লক্ষ্যে মাঝে মধ্যে অভিযানে নামলেও তা যেন সিন্ধুতে বিন্দু। ট্রাফিক দপ্তর কড়া মনোভাব গ্রহণ না করার ফলে শহরের বিভিন্ন প্রান্তে অবাধে চলছে গাড়ি পার্কিং। সরকারি বিধিনিষেধকে অমান্য করে একাংশ গাড়ি চালক অবৈধভাবে পার্কিং করে চলেছে, আর তাতে করে তৈরি হচ্ছে যানজট। শুধু তাই নয়, ঘটছে দুর্ঘটনাও। তাই দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার সমাধানের লক্ষ্যে এবার যেন খানিকটা কঠোর পদক্ষেপ নিতে চলেছে ট্রাফিক দপ্তর। সোমবার সপ্তাহে প্রথম দিন এমনটি যেন দেখা গেল আগরতলা বটতলা এলাকায়। এদিন ট্রাফিক দপ্তরের উদ্যোগে বটতলাতে চলে এক বিশেষ অভিযান, যার নেতৃত্ব দেন জেলা ট্রাফিক এসপি মানিকলাল দাস। অভিযানকালে ট্রাফিক পুলিশ বেশ কয়েকটি যানবাহনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করে। এদিনের এই অভিযান প্রসঙ্গে ট্রাফিক এসপি মানিকলাল দাস সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, যত্রতত্র পার্কিংয়ের জন্য শহরে তৈরি হচ্ছে যানজট। এই যানজটের বিরুদ্ধে পুলিশ দীর্ঘদিন ধরে পদক্ষেপ নিয়ে চলেছে। প্রতিনিয়ত চলছে যানজটের বিপক্ষে আইনি পদক্ষেপ। শুধু আগরতলাতেই নয়, সারা রাজ্যে চলছে তৎপরতা। গত 6 মাসে 21,000-এর বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করা হয়েছে। তার মধ্যে 7,000-এর অধিক সাসপেন্ড হয়েছে। বাকিগুলির জন্য প্রক্রিয়া চলছে। প্রত্যেকে পার্কিং সিস্টেম মেনে চলতে হবে, নতুবা দপ্তরের আইনি প্রক্রিয়া চলতে থাকবে। এখন পর্যন্ত আপাতত ড্রাইভিং লাইসেন্স সিজ করা হচ্ছে। আগামী দিন যানজট মুক্ত করতে প্রয়োজনীয় যানবাহনের রেজিস্ট্রেশন বাতিল করার কাজ শুরু করা হবে।
আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে প্রাইভেট ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। অন রেগুলার বেসিস আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত 6 মাসে আমরা 21,000-এর বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে 7,000-এর উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে। আমরা সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন পার্কিং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আদারওয়াইজ আমাদের লিগেল অ্যাকশন চলতে থাকবে। এখনো পর্যন্ত আমরা ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি, সাসপেন্ড করছি। এখন থেকে আমরা ভেহিকেলকে ডিটেন করার জন্য যে আইনি প্রক্রিয়া সেটা স্টার্ট করেছি এবং অনেক ভেহিকেলের আমরা রেজিস্ট্রেশন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া স্টার্ট করেছি।
Bureau report, search India TNN.